আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের সাথে আছেন, আশা করি সকলে সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখছে। প্রথম কথা হলো, হৃদয়টা ব্যথিত, গাজার মুসলমানদের উপরে চরম অত্যাচার করা হচ্ছে, তাদেরকে তাদের ভূমি থেকে বিতাড়িত করা হচ্ছে। মুসলমান হিসাবে আমরা একেবারে ব্যথিত। আমরা থাকি বাংলাদেশের ছোট্ট একটি দেশ, এখান থেকে আমাদের ওই রকমভাবে কোনো সাহায্য সহযোগিতা পাঠানোর বা নিজে অংশগ্রহণ করার কোনো সুযোগ থাকে না। তারপরেও তাদের জন্য দিল থেকে দোয়া রইল, আল্লাহ তাআলা তাদেরকে উত্তম জাযা দান করুক। আজকের এই ভিডিওর মধ্যে আমরা তিনটি সূরা নিয়ে আলোচনা করব, সূরা জারিয়াত, সূরা কাহাফ এবং সূরা তুর। এই তিনটি সূরা যদি আপনি স্বপ্নে দেখেন, ব্যাখ্যার মধ্যে কি কি আসছে সে বিষয়গুলো আজকে স্পষ্ট করার চেষ্টা করি। সূরা জারিয়াত, হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সূরা জারিয়াতের পাঠক ইবাদতে অনুগত্যে মুশগুল হবে। আপনি ইবাদতের মধ্যে মুশগুল হবেন, অনুগত্যের দিক দিয়েও সেটাই হবে। হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সে সৃষ্টিজীবের সাথে সৌজন্যমূলক আচরণ করবে, ভালো আচরণ করবে। জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তার রুজি বৃদ্ধি পাবে। আলহামদুলিল্লাহ, রিজিক বৃদ্ধি পাবে সূরা জারিয়াত স্বপ্নে দেখলে। এরপরে সূরা সূরা ক্বফ, সূরা ক্বফ শুরুতে আমরা নামটা ভুল বলেছিলাম। সূরা ক্বফ যদি আপনি স্বপ্নে দেখেন, হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সূরা ক্বফ এর পাঠক নেক কাজের সৌভাগ্য লাভ করবে, নেক কাজের সৌভাগ্য লাভ করবে। ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তার কঠিন কাজ সহজসাধ্য হয়ে যাবে। জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, নিজ উপার্জনে ধনী হবে। আপনি নিজের ইনকামে, নিজের চেষ্টা প্রচেষ্টা, একনিষ্ঠতার মাধ্যমে আপনি সম্পদ উপার্জন করবেন। এরপরে সূরা তুর, সূরা তুর যদি আপনি স্বপ্নে দেখেন, মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সূরা তুর এর পাঠক শত্রুর উপর বিজয় লাভ করবে। আলহামদুলিল্লাহ। হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আল্লাহ তাআলার সাহায্য লাভ হবে। আলহামদুলিল্লাহ। হযরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, বাইতুল্লাহ শরীফ জিয়ারত করবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কত চমৎকার ব্যাখ্যা। প্রিয় বন্ধুরা, এই ভিডিওতে আমরা তিনটি সূরা নিয়ে আলোচনা করলাম, সূরা জারিয়াত, সূরা ক্বফ এবং সূরা তুর। এই তিনটি সূরা যদি আপনি স্বপ্নে দেখেন, কি কি ব্যাখ্যা হতে হবে সমস্ত বিষয়গুলো জানলেন। এর বাহিরেও যদি কোনো স্বপ্ন দেখেন, আপনারা সকলে দেখিয়ে নেবেন। এটা হলো আমাদের ষোলো নম্বর পর্বের ভিডিও। আপনারা পিছনের ভিডিওগুলো দেখে নেবেন, পিছনে যে সূরাগুলো চলে গেছে সেই সমস্ত সূরাগুলো স্বপ্নে দেখলে কি হয়। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।